আপনারা খিতা কররা বালানি জিয়য়। সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হকল Saudi Arab Abu Dhabi, London Kuwait Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি, পাইবাইন পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি। সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জোড়ায় হকলার পরাণ।